রয়েছি উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের কুনোর হাটপাড়া বাঁশডুবনি এলাকাতে। এখানে দীর্ঘদিন ধরে হয়ে চলছে গঙ্গা মেলা ও GANGA PUJA। এই উপলক্ষে দূর দূরান্ত থেকে এলাকার মানুষরা ভিড় জমায় ও সকাল থেকে পূজা দেয়। এখানকার বিশেষ আকর্ষণ রয়েছে হস্তশিল্পী মেলা। কি বলছে উদ্যোক্তারা ও কথা বলে নিব ভক্তদের সঙ্গে।
মৌসুমী রয়।
তো কোথায় এসেছেন আপনি?
এই তো গঙ্গা পুজোতে গঙ্গা স্নানে এসেছি পুজো দেওয়ার জন্য।
আচ্ছা, তো কি কি করলেন এখানে আপনি?
এখানে আসলাম, প্রথমে চান করলাম, তারপরে ওখানে পুজো দিলাম, তারপরে ভোগ টোক নিয়ে এসে এখানে মাকে চান করাবো, তারপর পুজো দিব, তারপরে মাকে প্রসাদ দিব, তারপর বাড়ি যাব।
কি প্রথম এসেছেন না?
না, প্রত্যেকবারই আসি এখানে।
কি কি হয় এখানে মেলার উপলক্ষে?
এখানে অনেক কিছু হয়, এখানে বড় বড় হস্তশিল্প থেকে হস্তশিল্প মেলা হয়, বিভিন্ন জেলা থেকে অনেকেই আসে, হাতের কাজ হয়, তারপরে সার্কাস আছে, নাগরদোলা আছে, অনেক রকম অনেক কিছু হয়।
ভক্তরা কোথায় কোথায় থেকে আসে মেলাতে?
ভক্তরা অনেক দূর দূরান্ত থেকে আসে, অনেক দূর, যেরকম হচ্ছে আমাদের রায়গঞ্জ থেকেও আসে, KALIYAGANJ থেকেও আসে, তারপর গ্রাম থেকেও আসে, অনেক জায়গা থেকেও আসে।
কতদিন ধরে আসছেন এখানে আপনি?
প্রায় 10 বছর হচ্ছে, ছোট থেকেই আসি আমি এখানে।
ওই 25-30 বছর ধরে।
কেন করছেন পুজো?
এটা আমাদের পূর্বপুরুষ থেকে মানে চলে আসতেছে প্রচলন, ওইভাবেই চলতেছে আমাদের, আজও আমরা করতেছি।
এই
এখানে আমাদের গঙ্গা পুজো, গঙ্গা পুজো আমাদের ঠাকুরের মানে মানুষরা বিভিন্ন দূর দূর দূরান্ত থেকে আসে, ঠিক আছে। এখানে মনের বাসনা পূর্ণ করে, পূর্ণ হয়, তাই বলে দূর দূরান্ত থেকে লোক আসে এবং মেলা আমাদের বিভিন্ন মানে হস্তশিল্প আসে বিভিন্ন জায়গা থেকে।
কোথায় এসেছো তুমি?
আমি গঙ্গা স্নানে আসছি।
কেন?
গঙ্গা স্নানে ঠাকুরের কাছে মানত ছিল, তাই প্রতি বছরই আসি।
বাড়ি কোথায় রয়েছে?
বাড়ি এখানেই, বাড়ি হাটকিলেগঞ্জে।
আচ্ছা, তা কি কি দেখছো মেলাতে এখানে?
মেলাতেই তো হস্তশিল্প, তারপরে দোকান, খাওয়া দাওয়ার দোকান, তারপরে লোকজন ঘোরাঘুরি, অনেক কিছু, সবার সঙ্গে দেখা হচ্ছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সঙ্গে।
তো কোথায় এসেছেন আপনি?
কুনোরে আসছি স্নান করতে, গঙ্গা স্নান করতে।
কেন? তো কতদিন ধরে আসছেন এখানে?
আমি এখানে প্রায় 14 বছর হচ্ছে আমার বিয়ে হওয়া, 14 বছর থেকেই, 14 বছরই স্নান করতে আসি।
আচ্ছা,
প্রতি বছরই এখানে স্নান করতে আসি গঙ্গা মেলাতে।
তো কেমন লাগছে এখানে আসার পরে?
খুব সুন্দর।
এই মুহূর্তে আমি রয়েছি গঙ্গা মেলা কমিটির কাছে। গঙ্গা মেলার দীর্ঘ 25 বছর ধরে হয়ে চলছে উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের কুনোর বাঁশডুবনি এলাকাতে। কেন এই ধরনের পূজার আয়োজন করা হয়েছে কথা বলে নিব উদ্যোক্তাদের সঙ্গে। আপনার নাম?
আমার নাম ঋষিকেশ রয়।
কি করছেন আপনারা?
এইখানে আমরা একটা গঙ্গা মেলা করি।
তো আমাদের এই মেলা আমাদের পূর্বপুরুষ থেকেই চলছে। আমরা তারপরে আমরা শুরু করেছি এই মেলাটা। এই মেলা আমাদের বিভিন্ন জেলা থেকে হস্তশিল্পীরা আসে, কলকাতা, কৃষ্ণনগর, নদিয়া, কুচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর প্লাস দক্ষিণ দিনাজপুরও সাথে আছে, মালদাও আছে। এবং মালদা থেকে কিছুক্ষণ আগে আমরা জানতে পারলাম ইউপি থেকেও আমাদের এই গঙ্গা মেলা স্নান করতে আসছে দর্শনার্থীরা।
আচ্ছা, এই মেলাতে সরকারিভাবে কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন আপনারা?
না, কিছুদিন আগে আমরা একবারই পেয়েছিলাম, তারপরে আর আমরা সেরকম সুযোগ সুবিধা সরকারিভাবে পাইনি।
মহিলারা যেন পূর্ব সাইডে পুরুষরা প্রবেশ করার সময় অনুগ্রহ করে শুনবেন। পশ্চিম সাইডে স্থান বড়পুল বাঁশডুঙ্গির পার্শ্বস্থ ময়দান। হস্তশিল্প যা নিজের হাতের তৈরি জিনিস, আপনারা আসুন।
সাইকেল ও মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকবেন না। কোনো মোটরসাইকেল ও সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকবেন না। আপনারা আস্তে আস্তে দর্শন করুন।
না। হ্যাঁ,
বিভিন্ন জেলা থেকে উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের স্টলগুলি আপনাদের মতো করে সাজিয়ে নিন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা।
আস্তে আস্তে করে পুজো মণ্ডপে প্রবেশ করুন এবং
এই একটু শর্ত রে। এই মো চলে আসো, চলে আসো, চলে আসো।
কেউ ঘুরপাক করবেন না, আস্তে আস্তে করে আমাদের পুজো মণ্ডপে প্রবেশ করুন এবং মাকে দর্শন করুন, মাকে ভোগ দিন।
গঙ্গা মেলা দীর্ঘ 25 বছর ধরে হয়ে চলছে উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের কুনোর বাঁশডুবনি এলাকাতে। আমাদের আপ টু ডেট ভিডিও দেখার জন্য লাইক এন্ড সাবস্ক্রাইব করুন।
হাটপাড়া আদর্শ গ্রামের পরিচালনায় ও ব্যবস্থাপনায়।